শ্রম কোড বাতিল সহ একাধিক ইস্যুতে ব্যারাকপুর মহকুমা শাসকের দপ্তর অভিযান সিটুর। শ্রম কোড বাতিল সহ একাধিক ইস্যুতে বুধবার ব্যারাকপুর মহকুমা শাসকের দপ্তরে অভিযোগ করল সিটু। বাম শ্রমিক সংগঠন সিটুর উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির তরফে এদিন বেলায় ব্যারাকপুর স্টেশনের কাছ থেকে মিছিল শুরু করে তারা মহকুমা শাসকের দপ্তরে যায়। সেখানে কিছুক্ষণ বিক্ষোভ প্রদর্শনের পর তারা মহকুমা শাসকের দপ্তরে স্মারকলিপি জমা দেন। মহকুমা শাসকের দপ্তরে বিক্ষোভের পর তারা পিএফ অফিসে বিক্ষোভ প্রদর্শন করেন, সেখানেও তিনি স্মারকলিপি জমা দেয়। বিক্ষোভ কর্মসূচিতে যোগ দিয়ে সিটুর জেলা সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় বলেন, শিল্পাঞ্চলের তারা পুনরুজ্জীবন চান, কালা শ্রম কোড বাতিল চান, ব্যারাকপুরে খুনোখুনি বন্ধ করতে হবে। তার কটাক্ষ, ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক গুন্ডামুক্ত ব্যারাকপুর করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু সেই ব্যারাকপুর গুন্ডাদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
শিল্পাঞ্চলের পুনরুজ্জীবন চাই, কালা শ্রম কোড বাতিল করতে হবে। ব্যারাকপুরটাতে বোমাবাজি শিল্প, খুনোখুনি শিল্প ডেভেলপ করেছে, কারখানা নেই, শ্রমিকের বেতন নেই, শ্রমিকের পিএফ পাচ্ছে না। আমরা ইপিএফ এর পেনশন ন হাজার টাকা করবার জন্য রাস্তায় নেমেছি, সেই শ্রমিকরা পেনশন পাচ্ছে না, ইএসআই পাচ্ছে না। এই অসুবিধা দূর করার জন্য আমরা আজকে এখানে নেমেছি।
ক দফা দাবি, ক দফা দাবি?
হ্যাঁ, আমাদের পাঁচ দফা দাবি আছে, তার মধ্যে প্রধান দাবি হচ্ছে ব্যারাকপুর শিল্পাঞ্চলের পুনরুজ্জীবন এবং শ্রমিকের পেনশন, শ্রমিকের পিএফ, শ্রমিকের গ্র্যাচুইটির টাকা বকেয়া, জুট মিলগুলো শ্মশান হয়ে গেছে, পৌরসভায় শ্রমিকরা বেতন পাচ্ছে না, পেনশন পাচ্ছে না, এই সব পৌর পরিবহন শ্রমিকরা সংকটে, সব নিয়েই আমরা এসডিওর কাছে এসেছি। আর ব্যারাকপুরে শান্তি চাই, খুনোখুনি না, শিল্প চাই।
কোনো কিছু হলেই একটা করে খুন দেখা যাচ্ছে, যেমন দোলের দিন।
খুন শিল্প, আমাদের আমাদের এমপি কথা দিয়েছিলেন গুন্ডা মুক্ত ব্যারাকপুর করবেন এমপি, আর এখন দেখলাম আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চল গুন্ডাদের জন্য মুক্তাঞ্চল হয়েছে।
গুন্ডাদের মুক্তাঞ্চল হয়ে গেছে।
তাহলে কি উল্টো হয়ে গেল?
পুলিশের কি ব্যর্থতা?
অবশ্যই পুলিশের ব্যর্থতা।
আপনাদের এই আন্দোলনে পুলিশি বাধার অভিযোগ।
দেখছেন তো কি করছে পুলিশ, কোনো কারণ নেই। অন্য দল, রাজনৈতিক দল, অন্য রাজনৈতিক দল আসলে পরে এই করে।
পুলিশের সঙ্গে বচসা জড়িয়ে পড়লেন সিআইটিইউ সমর্থকরা, পুলিশের সঙ্গে বচসা জড়িয়ে পড়লো দেখা গেল।
ঠিক আছে, ঠিক আছে, হুম, হ্যাঁ,
কেন দেখা বচসা জড়িয়ে পড়লো কেন সিআইটিইউ সমর্থক? সিআইটিইউ সমর্থকরা কেন বচসায় জড়িয়ে পড়লো?
পুলিশ যদি প্ররোচনা দেয় তাহলে বচসা হবে।
কি প্ররোচনা দিচ্ছে?
দেখছেন তো কি প্ররোচনা দিচ্ছে পুলিশ। যখন এখানে হানাহানি হয় তখন পুলিশ থাকে না, যখন খুন হয় পুলিশ থাকে না, যখন এখানে ভোট চুরি হয় পুলিশ থাকে না, যখন এখানে কাটমানি খাওয়া হয় পুলিশ থাকে না, যখন এখানে কারখানার জমি বিক্রি করে দেওয়া হয় পুলিশ থাকে না। পুলিশ শ্রমিকরা রাস্তায় থাকলে পুলিশ থেকে যায়, অতি অতীব সচল হয়ে যায়।
শ্রমিক মারা শ্রম চালিয়ে দাও, পুড়িয়ে দাও।